আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম Samsung এর নতুন একটি device Samsung Galaxy A05 latest এবং আপডেট একটি ফোন। তো এই ফোনটিতে আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ফোনটিতে কি কি রয়েছে এবং কি এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আলোচনা করা হবে। আর সরাসরি শোরুম থেকে কিন্তু কিনলে এই ফোনটি কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন, সাথে 4টে গিফট অফার, সাথে ফ্রি ডেলিভারি। তো এই ফোনটি অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ সরাসরি এই শোরুম থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এটি হলো ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3। আর এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পাচ্ছেন, এটি হলো 4 GB RAM 64 GB ROM, আর একটি রয়েছে 6 GB RAM 128 GB ROM. তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো সিলভার কালার, খুবই চমৎকার একটি কালার। তো এই ফোনটির কিন্তু তিনটি কালার এই ফোনটিতে অ্যাভেলেবেল পাবেন। একটি রয়েছে ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে সিলভার কালার, আরেকটি রয়েছে গ্রিন কালার, এটা হলো ব্ল্যাক কালার। তো তিনটি কালারই এই ফোনটিতে অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটির বক্সের ভিতর আপনারা যা যা পাবেন, একটি ইউজার ম্যানুয়াল গাইড পাবেন এখানে, সাথে একটি অরিজিনাল চার্জার, আর সাথে থাকবে একটি টাইপ সি কেবল, কারণ অরিজিনাল চার্জারটি বক্সের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন, আর সাথে সিম ইজেক্টর পিন। তো এই জিনিসগুলো আপনারা বক্সের ভিতর পেয়ে যাবেন। তো অফিসিয়াল এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 GB RAM 64 GB ROM, আরেকটি রয়েছে 6 GB RAM 128 GB ROM. Samsung Galaxy A05 এই ফোনটি কিন্তু ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন 6.7 ইঞ্চি IPS LCD প্যানেলের ডিসপ্লে। আর ফোনটির ডিসপ্লে রেজুলেশন হয়েছে 720 × 1600 পিক্সেল। ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটির ব্যাক সাইডে গ্লোসি, দেখতে খুবই চমৎকার, তিনটি কালারই গ্লোসি। তো খুব চমৎকার তিনটি কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। ব্যাক সাইডে ক্যামেরা কিন্তু দুইটি, সাথে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট। তো দুইটি ক্যামেরার ভিতর মেন ক্যামেরা যেটি রয়েছে এটি কিন্তু 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে 1.8। চমৎকার ছবি তোলা যাবে এই ফোনটিতে এবং চমৎকার ভিডিও করা যাবে। এবং কি সাথে আরও একটি ক্যামেরা রয়েছে, সেটি হলো 2 মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে 2.4। আর মেন ক্যামেরা থেকে আপনি যখন ছবি তুলবেন তার রেজুলেশন আসবে 8150 × 6150। তো আর এই ফোনটি থেকে যখন আপনি জুম করবেন তখন কিন্তু আপনি ডিজিটাল জুমটি এই ফোনটি থেকে আপনি করতে পারবেন, খুবই চমৎকার জুম করা যায় ফোনটি থেকে। আর ফোনটিতে আপনার মেনুতে গেলে এখানে আপনার অনেকগুলো অপশনও পেয়ে যাবেন, আপনার প্যানোরামা মোড, তারপর রয়েছে স্লো মোশন ভিডিও, যে অল্প বাজেটের ভিতর এই ফোনটি কিন্তু আপনার স্লো মোশন ভিডিওটিও পেয়ে যাচ্ছেন। নাইট মোড, হাইপার লেন্স এই ফোনটিতে আপডেট করা রয়েছে। সাথে রয়েছে কিন্তু পোর্ট্রেট মোড। পোর্ট্রেট মোড থেকে যখন ছবি তুলবেন ব্যাক সাইডটা ব্লুয়ার হয়ে যাবে খুবই চমৎকারভাবে। এখান থেকে আপনি চাইলে আবার কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন এই ফোনটি থেকে।
আর মেন ক্যামেরা যেটি হলো 50 মেগাপিক্সেল, এখান থেকে যখন আপনি ভিডিও শ্যুট করবেন তার রেজুলেশন কিন্তু 1920 × 1080 পেয়ে যাবেন। আর ফ্রন্ট সেলফি ক্যামেরায় কিন্তু 8 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.4। এবং এই ফ্রন্ট সেলফি থেকেও যখন আপনি ছবি তুলবেন 1920 × 1080 রেজুলেশনে আপনি ছবি তুলতে পারবেন এবং কি ভিডিও করতে পারবেন 30 FPS এবং কি ব্যাক সাইডেও ভিডিও করতে পারবেন 30 FPS। ফোনটির টোটাল ওয়েট হচ্ছে 195 গ্রাম। অফিসিয়াল এই ফোনটিতে কিন্তু আপনার 5000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা রয়েছে এবং কি টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্ট এবং কি রয়েছে হেডফোন 3.5 mm headphone Jack, আর সাথে রয়েছে লাউড স্পিকার। আর বাম সাইডের দিকে এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। এখানে একই সাথে তিনটি স্লট দেওয়া আছে, আপনি তিনটি স্লট একসাথে ব্যবহার করতে পারবেন। আর সাথে রয়েছে আপনার সাইডে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button, এটি হলো ডান সাইডে। আর অফিসিয়ালি এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। ফোনটিতে 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, বক্সের ভিতর আপনি কিন্তু অরিজিনাল একটি চার্জার দেয়া আছে। দুইটি ভেরিয়েন্টের ভিতর একটি হলো 4 জিবি 64 জিবি, আর একটি রয়েছে 6 জিবি 128 জিবি। এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও G85 processor এবং কি 12 ন্যানোমিটারের চিপসেট। আর ফোনটি থেকে আপনি যখন 4 জিবি র্যামের এই ফোনটি পারচেস করবেন, এখানে কিন্তু র্যাম প্লাস ডিভাইস কেয়ারে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনি র্যামটাকে বাড়ায় নিতে পারবেন, 4 জিবির সাথে আরও 4 জিবি অ্যাড করে নিতে পারবেন, টোটাল 8 জিবি সাপোর্ট পেয়ে যাবেন। এবং যখন আপনি 6 জিবি র্যামের এই ফোনটি পারচেস করবেন, 6 জিবির সাথে কিন্তু আরও 6 জিবি এই ফোনটিতে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। উপরের দিক থেকে যখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে যেগুলো আপনার হয়তো কাজে লাগবে। কিউআর স্ক্যানার, তারপর রয়েছে ডার্ক মোড, তারপরে আপনার এই ফোনটি থেকে আপনার ডাবল ট্যাপ রয়েছে, আপনি ডাবল ট্যাপ করে এই ফোনটি লক করে দিতে পারবেন এবং আনলক করতে পারবেন, অপশনটি অন করে নিতে হবে। অফিসিয়ালি এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 জিবি 64 জিবি আর একটি রয়েছে 6 জিবি 128 জিবি। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন এই ফোনটি, তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট অফার। এই ফোনটির অফিসিয়াল প্রাইস ছিল 17,599 টাকা, বর্তমানে এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 14,999 টাকায়। Samsung Galaxy A05 তিনটি কালারে অ্যাভেলেবেল পাবেন এবং চারটি গিফট সহ। আর 6 জিবি র্যাম 128 জিবি রোমের যে ভেরিয়েন্টটি রয়েছে এটি কিন্তু প্রথম প্রাইস করা হয়েছিল 22,499 টাকা, বর্তমান এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 17,999 টাকায়। অফিসিয়ালি এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ সম্পূর্ণ অ্যাভেলেবেল পাবেন এবং চারটি গিফট সহ মাত্র 17,999 টাকায়, বিশাল ডিসকাউন্ট অফারে চারটি গিফট সহ। যারা সরাসরি শোরুম থেকে পারচেস করতে চান, ডিসক্রিপশন বক্সে শোরুমের অ্যাড্রেস এবং কি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যারা হোম ডেলিভারি চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা ভাইবারে। তো আপনারা চাইলে এই হোম ডেলিভারিতেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।